নতুন কিছু করলাম পুরো ভিডিওটা দেখবেন আশা করি ভালো লাগবে হ্যালো বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে তো বন্ধুরা আমি এই ড্রেসটা পরেছি কেমন লাগছে বলুন তো আর আমি কোথায় যাচ্ছে এই ড্রেসটা পরে কিছু জানাবো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখবেন এনাকে তো আপনারা সবাই চেনেন হয়তো বদ বড় ডান্সার প্রোগ্রাফার বৈভব ভগত রঞ্জনা এনার পুরো নাম আমরা বৈভব স্যার বলি এ দেখেন আরো ডান্সার লোকেরা এসেছে এবার আপনারা হয়তো বুঝতেই পেরেছেন আমি ওই ড্রেসটা পরে কোথায় এসেছি তো বন্ধুরা একদম ঠিক বুঝেছেন আজকে আমাদের ডান্স ইভেন্ট আছে আমরা এখানে ধমাকাদার ডান্স করব कि आज की जो शाम है वो बहुत ही मजेदार होने वाली है क्योंकि बहुत सारे डांस परफॉर्मेंसेस होने वाले हैं इंटरेस्टिंग म्यूजिक होने वाले हैं कुछ फनी गेम्स होने वाले हैं जैसे हमने अभी खेला लेकिन आज के जो डांस परफॉर्मेंसेस हैं वो सब एक से बढ़कर एक ऐसे डांस परफॉर्मेंसेस जो आपको आपके सीट पर बैठे बैठे ही पूरा इंडिया टूर कराने वाले हैं लेकिन ये जर्नी शुरुआत करने से पहले मुझे देखना है कि आप सब कितने रेडी तो एक बार पूरे शोर के साथ पूरे एनर्जी के साथ बताइएगा कि आप सब एक्साइटेड है थोड़ा एनर्जी बहुत ज्यादा एक्साइटेड है क्या शुरू करें चलिए बढ़ते हमारे पहले डांस परफॉर्मेंस की तरफ जो है गणेश वंदना বন্ধুরা নারিকেল হাতে নিয়ে স্টেজের উপরে আমি দাঁড়িয়ে আছি এবার আমাদের ডান্স পারফরমেন্স হবে মাঝে মাঝে ভাইটা সবাইকে সুন্দর বন্ধুরা করছে বন্ধুরা ডান্সের ভিডিওগুলো অরিজিনাল ভাবে দেখাতে পারছি না কেননা কপিটাইট ইস্যু আছে তো এর জন্য আমি একটা ইন্ট্রো বানিয়ে প্রথমেই রেখেছি আপনারা অনুভব করতে পারেন ওখান থেকে কত সুন্দর সুন্দর ডান্স আমরা এখানে করেছি বন্ধুরা এবার আমাদেরকে প্রাইজ আর সার্টিফিকেট দেওয়া হচ্ছে আর এখানে আমরা ব্যবসারের সঙ্গে ফটো তুলছি সবাই ফটো তুলবে কেননা এ বহত বড় ডান্সার সেলিব্রিটি আপনারা গুগলে সার্চ মারলে এনার বিষয়ে পুরোপুরি ডিটেলস পেয়ে যাবেন আরও অনেক জায়গা থেকে অনেক বড় বড় ডান্সার লোক এসেছিলো ডান্সের টিম এসেছিলো দর্শকগুলো দেখুন উত্তেজনা করছে খুব ভালো লেগেছে সবাইকে ডান্স পারফরমেন্স দেখে আর আমি লাইফে প্রথমবার স্টেজের উপরে ডান্স করলাম আর আপনারা পুরো ডান্সের ভিডিও দেখতে চাইলে আমাদের সারের অ্যাকাউন্টে গেলে দেখতে পাবেন বেভ সারের কাছ থেকে অটোগ্রাফও নিয়ে নিলাম দেখুন অটোগ্রাফ নিয়ে নিয়েছি কত ভালো লাগছে এবার আমরা ফটো মটো তুলাতুলি করব আর আগে অনেক কিছু আছে আপনারা দেখতে থাকুন দেখে যদি ভালো লাগে মতামত জানাবেন আমাকে आपको पूरा परफॉर्मेंस देखना है तो आप मेरे टीचर के चैनल में जाके देखो निखिल डांस एकेडमी के निखिल डांस एकेडमी NDA चल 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 बुल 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 तो गाइस अभी हमारा हो गया है पैकअप पैकअप अभी हम लोग जा रहे हैं घर पूरा तो हो ही गया है।

क्या मिला हेमंत का सर्टिफिकेट मिला मुझे चॉकलेट और गिफ्ट मिला। अच्छा आपको चॉकलेट और गिफ्ट मिला चॉकलेट और बॉटल और सिग्नेचर है ना उस पर हाँ अरे हाँ तो ये तो मेन चीज ही मिला क्या लिखा है लिखा वीता लव वन आई এটা হচ্ছে আমাদের স্যার ইনি আমাদেরকে ডান্সও শেখান আর ডান্স ইভেন্ট অর্গানাইজ করেন ইনি ডান্স ইন্ডিয়া ডান্স মুভিতেও কাজ করেছেন স্টেজের উপরে হিরোইনের সঙ্গে যে ডান্সারগুলো ডান্স করে ওখানে ইনি কাজ করেছেন আরও অনেক জায়গায় কাজ করেছেন কিন্তু ওই মুভির নামটা মনে এসেছে তো এর জন্যে বললাম স্যার স্যারকে গাড়িতে বসাতে গিয়েছিল তাই রাস্তায় দেখা হয়ে গেলে একটু আলাপ আলোচনা করে নিলাম क्या कर रही है क्या करते हुए जा रहा है ये सवार आगे हमारे वीडियो देखते चाहिए ताड़ाताड़ी सब्सक्राइब करे फेलून क्या बात करो सच्ची में चल के जाओगे इसको इसको <laughs> क्या किया इसने सोचो क्या किया रहेगा ऐसे किया हाँ कैमरे में देखते मजा है ना अभी हम लोग घर पे जा